তো আজকে আমি এই পাখিটাকে মুক্ত করে দেব, সে আকাশে ঘুরে বেড়াইবো, কিন্তু এই খাঁচার মধ্যে পাখিটা থাকা অবস্থায় পাখিটা কিন্তু অনেক কষ্ট করতেছে। কারণ আপনারা জানেনই কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে এই পাখিটা আমাদের এই যে ওই একটা ঘর বানাইতেছে, এই ঘরের নিচে পড়ে গেছিলো। মানে কয়দিন আগে যে একটা ঝড় আসলো, ঝড়ের মধ্যে এই পাখিটা তার বাসা থেকে পড়ে গেছিলো। তারপর সেখান থেকেই আমরা নিয়ে যাই এটা পাখিটারে প্রায় 10 দিনের মধ্যে যত্ন করছি। এখন মনে হইতেছে যে আমাদের কাছে এই পাখিটা নিজে নিজে উঠতে পারবো, সব কিছুই করতে পারবো। তাই জন্য আসলাম, বন্ধের মাঝখানে আসলাম, আর এখানে এসে তাকে একদম মুক্ত করে দেবো। এই যে এই পাখি বলতাছে যে পাখিটা যাতে না ছাড়ি, কারণ পাখি বলে এই পাখিটার বলে অনেক যত্ন করে রাখছি, এমন বলে ছাড়বার চাইতেছে না, ছাড়লে তার মনে কষ্ট লাগবো, ছাড়বার চাইতেছে না। আমি বলতেছিলাম পাখিরে যে পাখি এটা ছাইড়ে দিই, এটা তো এই বাচ্চা পাখি, এটা খাঁচার মধ্যে থাকলে নিজের অনেক অস্বস্তি, মানে জেলখানার মতো লাগে। কিন্তু পাখি তারপরে শুনতেছে না, পাখির এমনি আজকে মনটা খারাপ করছে, পাখিটা ছাইড়ে দিই, তার জন্য পাখি অনেকটা মন খারাপ করে রাখছে। কিন্তু কিছু করার নাই, কারণ এই পাখিরা হইছে আমাদের প্রাকৃতিক সম্পদ, ওদেরকে ছাইড়া দেওয়াটাই বেটার। পাখি ছাইড়ে দিই, ছাইড়ে দিই,
এই পাখিটারে এখন আমরা খোলা আকাশে সারা দিবার আইছি। এই পাখিটার লাগে কষ্ট লাগতেছে, কই থাকবো কই খাইবো, এই পাখিটার মা বাপ কই আছে হ্যাঁ কিবা জানবো, এইটার লাগে কষ্ট লাগতেছে। পাখিটারে মামার আমি ফালছি, অনেক যত্ন করে 10-12 দিন ফালছি। অন পাখিটারে সাইরা দিতাছি, অনেক কষ্ট লাগতেছে।
সে মুক্ত আকাশে উড়ে বেড়াইবো। কিন্তু আমাদের এই মানে এই খাঁচার থাকা মানে কি একটা জেলখানায় থাকা। যেমন আমরা যখন কোনো অপরাধ করি, আমাদের সমাজে যেমন যারা অপরাধ করে তাদেরকে যখন জেলখানায় নেয়, তাদের জীবনটা কত কষ্ট পার করে, সেটা থেকে আমরা বুঝতে পারি যে পাখিরা খাঁচায় নয়, মুক্ত আকাশে তারা জায়গা। দেখছেন পাখিটা এখন কতটা সুস্থ আছে, সে খাঁচা থেকে বাইরে নিয়ে জন্য ছটফট করতেছে, তাকে ছেড়ে দেওয়াই আমাদেরকে বেটার। পাখি অনেক যে পাখিটারে ছাড়ে দেও, পাখি তুমি শখে পাখিটা ছাড়ে দেও, উড়াল দেও। এই পাখি এখন
পাখিটা উড়াল দিয়া যাইতাছে না তো।
পাখিটা ভাবছি উড়াল দিতে পারে, কিন্তু পাখিটা এখন উড়ে যাইতে পারতেছে না। আল্লাহ রে, পাখিটা ভাবছি এখন ছাড়া দেবো নিজে নিজে উঠতে পারবো, কিন্তু এখন ছাড়ার পরে মনে হইতাছে যে পাখিটা সে নিজে নিজে উঠতে পারে না। পাখিটাকে আকাশে ছেড়ে দেওয়ার পরেও পাখিটা আমাদের কাছ থেকে যাইতে চাইতেছে না, আমাদের সাথেই থাকতে চাইতেছে। তাই জন্য তাকে আমরা আমাদের সাথে আরও কিছুদিন রাখবো। যদি তারপরে সে আমাদের কাছ থেকে চলে যেতে চায় তাহলে চলে যাব, তাকে আটকে রাখবো না আমরা।
পাখিটারে সাইরা দেওয়ার সময় আমার অনেক কষ্ট লাগছে। অন পাখিটা আমার কাছে আবার ফিরাইছে, অন আমি অনেক খুশি।
আপনারা হয়তো সবাই এই পাখিটারে চিনেন। এই পাখিটার নাম হচ্ছে ঘুঘু পাখি। পাখিটা দেখেন পাখির সাথে কত সুন্দর হয়ে মিশে গেছে। এই পাখিটারে আমরা 10 দিন লালন পালন করছিলাম। এই 10 দিন লালন পালন করার পরে দেখছেন পাখির সাথে কত বন্ধুত্ব হয়ে গেছে। এখন কিন্তু সে উড়ে যাইতেও চাইতেছে না।
হ্যাঁ।
আবারও পাখিটারে খাঁচার ভিতরে ঢুকায় ফেলছি, এখন নিয়ে চলে যাবো বাসায়। আরো 10-15 দিন আবার যত্ন করে রাখতে হইব, তারপর মনে করেন যে আকাশে ছাড়তে হইব।